শনিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে পুর নিগমের কাউন্সিল মিটিং অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, দুর্গাপূজাকে সামনে রেখে অনেকগুলি কাজ হাতে নেওয়া হয়েছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই কাজগুলি শেষ করা যাচ্ছে না। তারপরেও চেষ্টা চলছে পূজার পূর্বে সেই কাজগুলি শেষ করার।
আজকে মূলত আগরতলা পৌর নিগমের বিশেষ সভা আহ্বান করা হয়েছে আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে। বিগত দিনে কর্পোরেশনের কাউন্সিল মিটিংয়ে যে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল, পুজোকে সামনে রেখে আগরতলা শহরকে নতুনভাবে সাজিয়ে তোলা, পাশাপাশি নিরঞ্জন ঘাট, যেটা দশমী ঘাট সহ আরও 12টি আমাদের নিরঞ্জন ঘাট আছে, সেগুলিকে সংস্কার করা, তৈরি করা নিরঞ্জনের জন্য। সার্বিকভাবে শহরের ড্রেন, নিকাশি ব্যবস্থা, রাস্তা, আলোর ব্যবস্থা সবগুলি যাতে পুজোর সময় ঠিকঠাক থাকে এবং যেহেতু অনেক পুণ্যার্থী দর্শনার্থী আসে লক্ষ লক্ষ আগরতলা শহরে পুজোর সময়, সেক্ষেত্রে আমাদের পৌর নিগম বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সেগুলি আজকে মোটামুটি আবার আলোচনা হবে, কতটা আমরা করেছি বা আরও কিছু প্রয়োজন আছে কি না, সেগুলি কাউন্সিলরদের সঙ্গে, কর্পোরেটরের সঙ্গে আলোচনা হবে। আধিকারিকরা আছেন, কমিশনার সাহেব আছেন, ডেপুটি মেয়র আছেন, এমআইসি মেম্বার আছেন, জোনাল চেয়ারপারসনগণ আছেন, সর্বোপরি আমাদের কর্পোরেটর এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আছেন। আলোচনা হবে। আর কয়েকটা দিন বাকি আছে, এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগে অনেকগুলি কাজ আমরা করার ইচ্ছে থাকলেও শেষ করা যাচ্ছে না। তবু আমরা চেষ্টা করছি যাতে সার্বিকভাবে যে সিদ্ধান্তগুলি আগে নেওয়া হয়েছিল পুজোকে সামনে রেখে, সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.